আচ্ছা মাঝে মধ্যে হয় না এই কালকে থেকে আমি সব ছেড়ে দেবো কালকে থেকে আমি পাঁচ নামাজ পড়ব এগুলো বা হয় না কিন্তু দেখা যায় সেটা আর পাড়া হয়ে উঠে না সেক্ষেত্রে আমার ছোট্ট একটা পরামর্শ আগে জিনিসটা একটু বোঝার চেষ্টা করেন আপনার যখনই মন বলবে যে আমি কালকে থেকে ভালো হয়ে যাব পাঁচ হপ্ত নামাজ পড়ব তখন আপনি বুঝে নেবেন আল্লাহর রহমত আপনাকে ডাকতেছে এটা কিন্তু দুই দিন আগেও আপনার কাছে আসেনি কিন্তু এখন আসলো কেন তাহলে আপনাকে বুঝতে হবে এটা আপনার রব আপনাকে ডাকতেছে মা গাররাকা বিরব্বিকাল করিম বান্দা আয় কারণ রব তো সরাসরি কারোর সাথে কথা বলবে না রব কি করে এই অন্তরের মধ্যে জানাই দেয় বান্দা মা গাররাকা করিম তখন কিন্তু আপনার সেই ইচ্ছাটা জাগে এবার আপনি এই ইচ্ছায় সারা দিলে রাগ করবে কে শয়তান এবার শয়তান এখানে একটা ট্রিক খেলে যেটা আমরা বোঝার চেষ্টা করি না শয়তান বলে যাচ্ছে ঠিক আছে কালকে থেকে ফোরবো আর কি আপনি বলেন যে ঠিক আছে এই কালকেটা আর আসে না শয়তান ভালো করে জানে এরে যদি কোন রকম বুলাইয়া কালকে পর্যন্ত বলাইতে পারি তাহলে কালার আমি আসতে দিব না কারণ এখনের ফিলিং আর কালকে থাকবে না আপনার আমার করণীয় হচ্ছে এখন মন চাচ্ছে এখন নামাজে দাঁড়া যাব ফরজ নামাজ না থাকলে নভলে দাঁড়ায় যাব কোরআন তেলবাতে করে যাব দেখবেন যে আপনার কাজ হয়ে যাবে সুবাহ অনেক ভাই বোনেরা পাঁচ অক্টে নামাজ ধরতে চায় তো তারা চিন্তা করে কি ফজর থেকে শুরু করবো এবার ফজর যখন ঘুমের মধ্যে চলে যাই চোখ খুলে যখন দেখে নয়টা দশটা এগারোটা হয়ে গেছে আর পড়তে পারে নাই এবার তার মনটা কেমন জানে ফজর করতে পারি না জোহর কেমনে পড়ব আচ্ছা তা কালকে থেকে আবার এই কাল কিন্তু আর আসে আমি শ্রদ্ধার সাথে বলবো ফজর যদি ঘুমের মধ্যে চলেও যায় আল্লাহ রহমান আল্লাহ গফ্ফার মাফ চাইলে হয়তো আল্লাহ মাফ করে দেবে জোহর পেয়েছেন জোহর থেকে শুরু করেন আসর পেয়েছেন আসর থেকে শুরু করেন এসা পেয়েছেন এসা থেকে শুরু করেন পেয়েছেন শুরু যেটা গিয়েছে থাক। যেটা আছে সামনে ওটা থেকে শুরু করেন ওই ওইটাই আপনাকে যেটা বাদ দিয়েছে ওইটা পর্যন্ত পৌঁছাই দিবে ওই জোহরটাই আপনাকে ফজরের নামাজে তুলে দিবে গুনতে ওঠার জন্য আমরা অ্যালার্ম ব্যবহার করি এটাই বাস্তবতা এলাম বাজে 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 অনেকের প্রথম চান্সে কানে লাগে চোখ খুলে যায় আবার অনেকের দুইবার তিনবার চারবারে ব্রেনে লাগে তারপর চোখ খুলে আল্লাহর কিছু এমন বান্দা আছে যাদের ফজরের নামাজের জন্য সেট করে দেওয়া এলামটা বেজা উঠার আগেই তাদের চোখগুলা খুলে যায় আমি যদি অবাস্তব না বলি হয়তো এখানে অনেক এরকম বান্দা এখানে আছে এলামের প্রয়োজন হয় না ঠিক এলাম বাজবে পাঁচটাই ওনার চোখ খুলে গিয়েছে দুই মিনিট আগে আবার এমন কিছু বান্দা আছে এলাম বাজতেই আছে বাজতেই আছে বাজতেই আছে সবাই উঠে গেছে তালে এলাম এতে উঠে না এটাও বাস্তব এলাম বেজে ওঠার আগে যার চোখ খুলেছে তাকে সবাই জিজ্ঞেস করছে কি রে তুই উঠলি কেমনে